আপনারা গ্রামের মানুষ আমিও গ্রামের পোলা অনেক ঝগড়া করছেন বিদাতের নামে আজ পর্যন্ত বুঝতে পারেন না বিদাত কি বিদাতের সিম্পল একটা জিনিস আপনাকে আমি একটু বুঝাই কেমনে যে বুঝাই আপনার করে এটা হলো কোটি এটা কি আচ্ছা এটাকে এখন বিদাত বানানো যাবে আমি কি বানায় দেখাব বিদাত এটাকে বিদাত বানায় দেখাবো বিদাত বানায় দেখাচ্ছি ভিতরের অংশ কালো রং কালার এর এভাবে হাতা কাটিয়া পাঁচ পাঁচটা বুতাম লাগাইয়া যদি কেউ কটি বানাইয়া পরে তার দশ নাকি হয় এবার এবার এটা কি রাগ না যদি কেউ বলে এভাবে হাতা কাটিয়া এস কালার র্যাক র্যাক দাগ দিয়া কালো কালারের ব্যাক সাইড দিয়া পাঁচটা সুন্দর বুতাম দিয়া যদি একটা কোটি বানাইয়া পড়েন আপনাকে দেখতে সেই রকম লাগবে সেই রকম আরাম কোনো বিধাত নেই কোনো কি নাই যখনই বলব নেই কি বলব তখন কি হয়ে গেছে আচ্ছা এবার আসেন এই ফ্যানকে বিদাত বানাচ্ছি আমি এই ফ্যানকে কি বানাবো ইনশাল্লাহ ফ্যানকে এখন বিদাত বানাই ছেড়ে দেবো আপনারা তো মনে করেন সব তোমরা বিধাত বিদাত করো যে সব বিধাত যদি আপনি বানান তাইলে কোনো কিছু বিদাত না যদি আপনি এটা থেকে মুক্ত থাকেন আচ্ছা ফ্যানকে কিভাবে বিদাত বানানো যায় আমি একজনকে কিন্তু প্রশ্ন করবো পরে একজন কিন্তু আমাকে একটা বিদাত বানায় দেখাইতে হবে ঠিক আছে ইনশা আল্লাহ যাই যদি কেউ বলে ঠিক ইমাম সাহেবের মাথার উপর থেকে তিন হাত দূরে একখান সিলিং ফ্যান লাগাইয়া প্রতিদিন সকাল সকালবেলা ইহাকে দুই মিনিট চালু করিয়া বন্ধ করিয়া ঠিক জোহরের সময় যদি আবার চালু করিয়া দেয় তার দুই বছরের গুণামাফ হইয়া যাবে এটা আছে এটা কি কারণ নেকি চলে আসছে কি চলে আসছে এই নেকির কথা কে বলে নাই কে বলে নাই এ পদ্ধতির কথা কে বলে নাই এখানে যায় প্রবলেম যদি কেউ বলে ঠিক ইমামের মাথার উপর দিয়া নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে একখান ফ্যান লাগাইয়া ইমাম সাহেব আসিবার দুই মিনিট পূর্বে লাগাইয়া দাও ইনশাল্লাহ ইমাম সাহেবের মেম্বার ঠান্ডা শীতল হইয়া থাকিবে উনি আরাম পাইবে এটা বিদাত না এটা কি না এটা নেকি কেন যিনি ফ্যান লাগাইছে করাচ্ছে গরমের দিন উনি ঠান্ডা শীতল হয়ে আরামসে মনোযোগ দিয়ে নামাজ পড়তেছে ওনার ফ্যানে কি আছে ইনশাল্লাহ ফ্যান যিনি দান করছে ওনার নেকি হবে ওনার কি হবে কিন্তু সিস্টেম করে দিয়ে যদি এটাকে নেকি বানানো যায় এটা কি হয় এবারে আসেন আপনার হাতকে বিদাত বানাচ্ছি আপনার কি কি বিদাত বানাবো আচ্ছা যখন আপনি বলবেন ডান হাতকে ঠিক দুপুর বেলা এভাবে হাত উপরে উঠাইয়া নিচে নামাইয়া উপরে উঠাইয়া নিচে নামাইয়া তিনবার আস্তাকফুরুল্লাহ তিনবার সোহান আল্লাহ তিনবার আল্লাহ আকবর লাইল আল্লাহ দশবার এরপর ডান দিকে ভাবে হাত বাম দিকে ভাবে হাত দিয়ে যদি সোজা উপরের দিকে তাকাইয়া সাধু আল্লাহ ইহ্লাহ ও সাধু আল্লাহ মোহাম্মদ আব্দু রাসুল পড়া যায় তার তিরিশ বছরের গুনা মাপ এটা বেদা এটা কি অথচ উজু করে আর সাধু আল্লাহ ইহ্লাহ ওসাদ পড়লে আল্লাহ জান্নাতের কটা দরজা খোলে এটা হাদিস এটা কি আর দেখেন আস্তাকুরুল্লাহ পড়ছে সোহান আল্লাহ পড়ছে আলহামদুলিল্লাহ পড়ছে লাই লাহিল্লাহ পড়ছে পৃথিবীর সর্বোত্তম জিকির লাই লাহিল্লাহ ওটাও পড়ছে কিন্তু শুধু ওই যে বলছে ডান কি এমনি দিয়া এমনি দিয়া ঠিক দুপুরবেলা বেলা উপর দিকে তাকাইয়া এই পদ্ধতি দিয়ে যখন এভাবে গণনা করে নিয়ে আসলো এটা কি হলো আপনাদের খারাপ লাগতেছে রাগ করিয়েন না এম এখানে মিম্বরে যখন দাঁড়াইয়া ইমাম সাহেব বলে যে সালাম ফেরানোর পরে সম্মিলিত কি মিলিত আবার বলেন কি মিলিত রাগ করিয়েন না রাগ করতেছেন কেন আপনি আপনি না বলেন কি খারাপ জিনিস তো আপনি বলেন আমরা তো বলিনি মোনাজাত খারাপ আমরা বলেছি আপনি যে পদ্ধতি চালু করেছেন স্টাবলিশ করেছেন অনিবার্য অবধারিত করেছেন আল্লাহনবী এটা দেয়নি আপনি চাপাচ্ছেন কেন না আমার উপর বেশ আপনি রাগ করছেন আমরা বলেছি ইন আল্লাহু ওয়া মালাইকাতু আলা নাবি আয়াত নাজিল হল সাহাবারা বললি আর রাসূলুল্লাহ কিভাবে দরুদ পড়ব আল্লাহ নবী শিখিয়ে দিলেন দরুদ ইব্রাহিম আপনি বলেন যে মসজিদে আসতে হবে কারো ছেলে বিদেশ গেলে কারো ঘরে বাচ্চা হলে কারো চাকরি হলে কারো ভালো কিছু হলে খারাপ কিছু হইলো ভালো কিছু হইল মিলাত কিন্তু কমন খারাপের জন্য খারাপ হলে দুঃখে পড়াবে ভালো হলে সুখে পড়াবে আপনি মসজিদে এসে কবিতা পড়লেন কবিতা পড়ার নিয়ম করলেন কি একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে যেতে হবে কবিতা পড়ার নিয়ম করলেন কেউ যে আমি বললাম ডান দিকে হাত বাম দিকে হাত এভাবে দাঁড়াইয়া সেম একটা নিয়ম করলেন যে মসজিদে আসতে হবে একজনে গাইবে সবাই শুনবে মধ্যখানে সবাই সুর মিলাবে একটা পর্যায়ে এসে উঠে যাবে এভাবে হাত দিয়ে এভাবে নিচে দিয়ে ঢুলুডুলো এভাবে পড়বে একটা পর্যায়ে সে আবার বসে যাবে এরপরে তিনবার সুরে এখলাস এগুলো তো ভালো কোরআন করি আয়াত তিন বা সুরে ক্লাস পড়লে এক কোরআনের নাকি কয় করার নাকি কিন্তু ওই যে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসছে পদ্ধতির কারণে আমরা বলেছি যে আল্লাহ নবী এইরকম কোনো সিস্টেম দিয়ে যায়নি আপনি কেন চাপাচ্ছেন আপনি কেন কেউ যদি আপনাকে বলে এক রাখাতে সিজদা তিনটা আপনি মেনে নেবেন ভাই আমি আপনাকে বলি ইমাম সাহেব অহংকার করিয়েন না অহংকার আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে এই জনসমুদ্রের জনস্রোতে ভেসে যায়েন না নিজেকে ভাসিয়ে দিয়েন না এটা জঘন্যতম অপরাধ কেউ যদি আপনাকে এক রাখাতে তিনটা সিজদা বলে আপনি কি মেনে নেবেন আমি প্রশ্ন করতে চাই কেন মানবেন না নিজেকে ভান্ডারী বলে পরিচয় দেন চর্মনয় বলে পরিচয় দেন আট্রসি বলে পরিচয় দেন আপনি নিজেকে আরও আরো অনেক আছে আমি নাম জানি না যেহেতু সৌদি আরবে বড় হয়েছি এমনি এলাকায় যা কয়টা দেখছি দেখছি আমি কি একবারও বলছি আপনাকে এগুলো খারাপ বলছি আমি বলতে চাই নিজেকে যাই পরিচয় দেন পরিচয় দিচ্ছেন আপনি এক রাখাতে সিজদা তিনটা কেন মানবেন না মানতে হবে আপনাকে খারাপ কি সিজদা খারাপ কি সিজদার খারাপ বলে তারপরে এক রাখাতে তিনটা সিজদা আপনি অস্বীকার করতে হবে এক রাখাতে সিজদা কেন মানবেন না যেই কারণে এক রাখাতে তিনটা সিজদা মানবেন না ঠিক সেই কারণে যত কিছু চালু আছে নেকির নামে ধর্মের নামে মানবেন না আমি মনে পারিনি কেন অহংকার করছেন অহংকারটা কিসের কোরআন আপনারা কি কোরআন নিয়ে গবেষণা করেন না এ প্রশ্ন আল্লাহ করেছে আপনার রব যার কাছে আপনার প্রত্যাবর্তন আপনি ফিরে যাবেন যার কাছে যার কাছে আপনার হিসেব করে দিতে আগুনে যিনি সক্ষম আপনাকে চির চিরস্থায়ী লাঞ্ছনার জীবন দিতে আখেরাতে যিনি সক্ষম আপনাকে জাহান নামের নিম্ন স্তরে নিয়ে রাখতে

দায় মুক্ত হওয়ার জন্য মুক্তি মুক্তিপণ হিসেবে দিবি তার সন্তানকে আল্লাহ সন্তান নিয়ে যাও আমার বাঁচাও বলবে আল্লাহ বউকে নিয়ে যাও ভাইকে নিয়ে যাও আমাকে বাঁচাও কিসের অহংকার এই পৃথিবীতে অহংকার করে যাবেন আল্লাহ সম্পর্কে অহংকার আসমান থেকে যে দিন নেমে এসেছে তা প্রত্যাখ্যান করবেন মানুষের বানানো দিন দিয়ে আল্লাহ সাথে অহংকার এত বড় জঘন্যতম জাহালিয়াত যে নিজের আল্লাহ সম্পর্কে জানে না মানুষ কোন কাজে শ্বশুর রাগ করবে কোন কাজে নেতা রাগ করবে কোন কাজে এসআই ওসি রাগ করবে সব জানেন কোন কাজে আল্লাহ রাগ করবে জানেন না আর এসআই ওসি জেলে দেবে শ্বশুর বৌধুর রাখবে শ্বশুরবাড়িতে নেতা নেত্রী চেয়ার দিবে না পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে আল্লাহ তো জাহান্নামি ফেলে দেবে রে আগুনে পুড়ে দেবে রে মানুষকে বুঝাই দিতে পারলাম না অবশ্যই বলবে আল্লাহ জ্ঞাতি গোষ্ঠী যারা আমাকে আশ্রয় দিত সবাইকে নিয়ে যাবো ওমান ফিল্ল আর ওদের আমি